সবাই বাইরে যাও, সবাই বাইরে যাও। এই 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 সবাই বেরো, এটা কি উৎসবের জায়গা? বাতিল, এটা কি কোনো উৎসবের কিছু? স্যারের পদত্যাগ হলে স্যার পদত্যাগ করবে। বেরো, এখানে কনফ্লিক্ট তোমরা কেন তুলে ফেলাচ্ছ? বেরো সবাই। তোমাদের কাছে বড় ভাই হিসেবে বিনীত অনুরোধ করতেছি। হ্যাঁ, সাপ্লায়ার টাকা।
এদিকে স্যার, এদিকে।
যে যে যোগ্যতা প্রয়োজন, আপনি কি সেই যোগ্যতা দিয়ে ঢুকছেন স্কুলে? আপনি দুইটা থার্ড ক্লাস কীভাবে ঢুকছেন? আইন আছে, দুইটা থার্ড ক্লাস ঢুকা যাবে? আইনটা একটু দেখেন আমাকে। আইন কোন আইনে আছে? হ্যাঁ, তখন ছিল, এখন তো নাই। তাহলে এখন সরকার এটা আপনি কি করে?
আমাদের ফাইলটা তার যখন ঢুকে যখন ঢুকে তখন ম্যানেজিং কমিটির সদস্য আমরা রানিং, আমি সাদিক মিয়া রানিং।
আমি ভৈরব কেবি পাইলট হাই স্কুলের একজন অভিভাবক প্রতিনিধি, সাবেক নির্বাচিত অভিভাবক প্রতিনিধি। আজকে যে ঘটনা হয়েছে, এই প্রধান শিক্ষক নুরুল ইসলাম স্যার ছাত্রদের তোলপাড় মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। তার অনেক দুর্নীতি বের হয়েছে, তার জন্য সে নিজেই পদত্যাগ করে বর্তমান পদ সহকারী শিক্ষক বিশ্বনাথ বাবুর দায়িত্ব পালন করতে দিয়েছে। আপনারা দোয়া করবেন যাতে আমরা স্কুলে ভালো একটা হেডমাস্টার নিয়োগ দিতে পারি, ছেলে ছেলে মেয়েরা পড়াশোনার মান ভালো করতে।
আমাদের বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের প্রতি বছরে আমরা একটা প্রোগ্রাম করি, ডিসেম্বর মাসে বিজয় মেলা করি, ডিসেম্বরের ষোলো থেকে আঠারো তারিখ পর্যন্ত করি আর কি। তো প্রতিবারই আমরা যখন এই স্যার থাকাকালীন আমরা আসতাম পারমিশনের জন্য, মাঠটা ইউজ করার জন্য, কোনো সময় উনি পারমিশন দেন নাই। দিত একটা টাইমে, একদম বিভিন্ন মহলের কাছে ঘোরানোর পরে লাস্ট টাইমে এসে দিত, তাও আবার ষোলো তারিখে আমরা প্রোগ্রাম করতাম, উনি পারমিশন দিত, ষোলো তারিখে এসে আমরা প্রোগ্রামটা মানে মাঠে সেট আপ করার জন্য। তো একদিন সময় না পাইলে আমরা প্রোগ্রামটা সেট আপ করতে আমাদের জন্য কষ্ট হয়ে যেত। পাশাপাশি আরেকটা জিনিস, উনি যেটা আমার কমিটি, আমি যখন সভাপতি ছিলাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের, তখন উনি আমার আমরা বিজয় মেলা করার পরে উনি দশ হাজার টাকা আমাদের থেকে নিয়েছিল, বলেছিল স্কুলের নামে নাকি বিভিন্ন বই বই কিনবে, কিন্তু আজও পর্যন্ত আমরা ওই বইয়ের কোনো হিসাবও পাইলাম না, বইও পাই নাই। তো স্যারের কাছে আমরা এটাও জানতে চেয়েছি, এটাও উনি কোনো সদুত্তর দিতে পারে নাই। তো আমার ওনার কাছে স্পেসিফিকভাবে এই অভিযোগটাই ছিল, যেহেতু আমি নিজে এটা শিকার হয়েছি, তো উনি এটার কোনো সদুত্তর দিতে পারে নাই, যার প্রেক্ষিতে আরও অনেকগুলো অভিযোগের কারণে উনি পদত্যাগ করেছে আজকে নিজের ইচ্ছাতেই।
আমরা বিগত তিন দিন কেবি স্কুলের প্রধান শিক্ষকের সাথে আলোচনার পর শনিবার দিন আমরা ওনাকে সময় দিয়েছিলাম আমাদের যে প্রশ্নগুলো ছিল প্রশ্নগুলোর সঠিক উত্তর প্রদানের জন্য, যেহেতু উনি দায়িত্বশীল জায়গায় ছিলেন। আজকে আমরা আসার পর উনি আমাদের ওই প্রশ্নগুলো, ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল, আমাদের প্রায় অনেকগুলো অভিযোগ ছিল, অভিযোগগুলোর মধ্যে উনি কোনোটারই সদুত্তর দিতে পারে নাই। পাশাপাশি বেশ কয়েকটা অভিযোগের আর্থিক লেনদেনের অভিযোগের চাক্ষুষ প্রমাণ পাওয়া গেছে। এর মধ্যে উল্লেখযোগ্য একজন শিক্ষকের নিয়োগের জন্য উনি তিন লাখ টাকা ঘুষ চেয়েছে, যেটাকে পরবর্তীতে ডোনেশন হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। দ্বিতীয়ত, একজন নৈশ প্রহরী নৈশ প্রহরীর চাকরি স্থায়ীকরণের জন্য পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করেছিল এই প্রধান শিক্ষক। নৈশ প্রহরীর নাম আলম, সে এখানে উপস্থিত থেকে এর বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ দিয়েছে। পাশাপাশি আলমগীর নামে আরেকজন প্রহরী ছিল, তার কাছেও সেম টাকা দাবি করেছে, পাঁচ লক্ষ টাকা দাবি করেছে চাকরি স্থায়ীকরণের জন্য। পাশাপাশি ভর্তি বাণিজ্যর ব্যাপারে ওনার অনেক অভিযোগ রয়েছে, যেগুলো প্রমাণিত হয়েছে, আগেও সাংবাদিকদের কাছে গিয়েছে, অনেক রিপোর্ট হয়েছে। পাশাপাশি কোচিং বাণিজ্যর বেশ এক দু বছর আগে একটা প্রোগ্রাম হয়েছিল কোচিং বাণিজ্য নিয়ে, এটা ব্যাপারে প্রমাণ হয়েছে, উনি স্বীকার করেছিল এবং উনি আমাদের আন্দোলনের মুখে কোচিং বাণিজ্য বন্ধ করতে বাধ্য হয়েছিল। পাশাপাশি আরও বেশ কিছু, যেমন বিএনসিসি বিএনসিসি যে টিম টিম বাদ করার বিষয়ে একটা আলোচনা হয়েছে। পাশাপাশি স্কুলের যে অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, উন্নয়নের সময় উনি বেশ আর্থিক লেনদেনের ওনার ব্যাপারে প্রমাণ আদি পাওয়া গিয়েছে। এই সমস্ত কিছুর প্রেক্ষিতে উনি নিজে নৈতিক স্খলনের দায়ে পদত্যাগকে স্বীকার করে এবং
পাইলট মডেল হাই স্কুলে আসলাম কারণ আমরা আজকে নিয়ে চতুর্থবার আসছি। প্রথম দুইবার স্যারকে বিভিন্নভাবে আমরা শতবর্ষের আমাদের যে একশো বছর পূর্তি যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল ওই হিসাব নিয়ে স্যারকে আমরা বিভিন্নভাবে জানতে চাই। স্যার আমাদেরকে দুইটা তিনটা ডেট দেয়। আমরা অফিসিয়ালি আসছি এ নিয়ে চারবার। তো চোদ্দ দিনের মাথায় স্যার পদত্যাগ করে। স্যারের বিরুদ্ধে স্যার নিজস্ব তার আশিক এন্টারপ্রাইজ নামে সে ব্যবসা করে, পাথরের ব্যবসা। একজন শিক্ষক থেকে সে তিন লক্ষ টাকা ঘুষ চেয়েছে। তাকে যখন জিজ্ঞেস করলো সে বলতেছে এটা স্কুলের অনুদান। তো স্কুলের অনুদানের জন্য তো কেউ কোনো শিক্ষকের কাছ থেকে নিতে পারে না।
স্থানীয় সম্মানিত ব্যক্তিদের কাছ থেকে যদি স্কুলের কোনো প্রয়োজন হয় সে সেটা নেবে। তার ব্যাপারে আরো অসংখ্য অভিযোগ। তার ব্যাপারে ছাত্ররা বিভিন্নভাবে দশ হাজার বিশ হাজার টাকা করে ভর্তি ফি বাণিজ্যের একটি অভিযোগ আছে, ওইটাও প্রমাণিত হয়। সে এমন কোনো কাজ নাই সে করে নাই, রাজনৈতিকভাবে সে বিভিন্ন ব্যানার ফেস্টুনও করেছে, ওইটার অভিযোগ এবং প্রমাণিত হয়েছে। অসংখ্য স্কুলের যে জরিমানার টাকা, আমি স্কুলে না আসলে, আমরা যখন পড়তাম তখন স্বায়ত্তশাসিত ছিল যে অর্ধেক টাকা সরকার দিবে, অর্ধেক টাকা স্কুল কর্তৃপক্ষ দিবে। যে জরিমানার যে টাকা, ওই টাকাটা উনি ব্যক্তিগতভাবে একাই খেয়ে ফেলে। স্কুলের বেতন, সরকারি বেতন উনি কোনো না কোনোভাবে মাফ করতে পারে, কিন্তু জরিমানার টাকাটা সে মাফ করে না। এটা যতটুকু শুনলাম শুধু কেবি স্কুল না, এটা আরো এক দুইটা আরো ভৈরব স্কুল আছে যে জরিমানার টাকা নিয়ে একটা বিজনেস করতেছে, কোচিং বাণিজ্য। তার ব্যাপারে অসংখ্য অভিযোগ। আজকে প্রায় দশ এগারো বছরে সে কোটি কোটি টাকার সে মালিক হয়ে গেছে। ঢাকাতে নাকি তার বাড়ি হচ্ছে। আমরা এটা কতটুকু সত্য কতটুকু সত্য সেটা জানি না, কিন্তু এটা আজকে শুনলাম যখন আমরা আসছি। এবং এলাকাবাসী এবং সাবেক শিক্ষার্থী ছাত্রদের, মূলত হলো স্কুলের যে রানিং ছাত্র, তারা অভিযোগ করলো। তাই আমরা সাবেক শিক্ষার্থী হিসাবে, ছাত্রছাত্রী হিসাবে আমরা অনেকে এসেছি। তারপর স্যারের সাথে কথা বলি, সে আমাদেরকে প্রমাণ দিতে পারে না।